একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাস।
সোমবার সাধারণ এক সকাল। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কেবল শুরু হয়েছে আরেকটি দিন। শিশুরা এসেছে ব্যাগে বই, চোখে স্বপ্ন আর হাতে টিফিন বক্স নিয়ে। ক্লাস চলছে, কারো মুখে গল্প, কারো চোখে ঘুম, কেউ বই খুঁজছে, কেউ ঘড়ির দিকে তাকাচ্ছে। টিফিনের আর মাত্র দশ মিনিট বাকি, কিন্তু কেউ জানে না এই দশ মিনিট সময়টাই তাদের জীবনের শেষ সময়। এই দশ মিনিটেই থেমে যাবে বহু ছোট্ট হৃদয়ের স্পন্দন চিরতরে। তখন দুপুর একটা ছয় মিনিট। প্রশিক্ষণের উদ্দেশ্যে আকাশে উড়াল দিল এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান। হঠাৎ ফাইটার জেটে শব্দ, নিয়মিত ঘটনা, অচেনা কিছু নয়। তবু আজকের শব্দটা ছিল আলাদা, একটু ভারী, একটু থমথমে, একটু অশুভ। তারপর আকাশ থেকে ভেসে এলো এক দাহ্য শকুন। আগুন মাখা সেই দানব নামতে শুরু করল। নিচের দিকে ছুটে আসছে দ্রুত গতিতে, মাইলস্টোনের দিকে। মাইলস্টোন স্কুলের সেই ভবন দুতলা। সেই সময় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিশুরা ছিল ক্লাসে। কেউ জানালার পাশে, কেউ টেবিলে হেলান দিয়ে। কারো হাতে ছিল রং পেন্সিল, কারো চোখে ছিল চাঁদের দেশে যাওয়ার স্বপ্ন। হঠাৎই বিস্ফোরণ। দূর থেকে শুরু হওয়া আগুন মাখা গর্জন এসে থেমে গেল ভবনের বুক চিরে। ধসে পড়ল সবকিছু, দেয়াল, ছাদ, ক্লাসরুম, আর ভেঙে গেল শত শত ফুলের কলি। চারপাশে আগুন, ধোঁয়া, চিৎকার, কান্না, ছুটে বেড়ানো পায়ে পায়ে বিশৃঙ্খলা। কেউ দরজার দিকে দৌড়চ্ছে, কেউ জানালা দিয়ে লাফ দেওয়ার চেষ্টা করছে, আর কেউ কিছু বোঝার আগেই নিঃশব্দ হয়ে গেছে চিরতরে আগুনের আলিঙ্গনে। একটা আট মিনিটে খবর পায় ফায়ার সার্ভিস। ছুটে আসে নয়টি ইউনিট। ততক্ষণে শিশুরা পরিণত হয়েছে সংখ্যায়, লাশের সংখ্যা। আর স্কুল, এটা আর কোনো ভবন নয়, হয়ে উঠেছে এক ভয়ঙ্কর মৃত্যুপুরী, যেখানে পড়ে আছে লাশের স্তূপ। উদ্ধারকর্মীরা যখন ভবনে ঢুকে, তারা দেখে ছেঁড়া ব্যাগ পড়ে আছে মেঝেতে, জুতো জ্বলে আছে, আর বেঞ্চের পাশে শুয়ে আছে এক টুকরো শরীর। চোখ বন্ধ, মুখে কাপড় চেপে ধরা, হাতে এখনও আঁকড়ে ধরা স্কুল ব্যাগ। অ্যাম্বুলেন্স একে একে বের হচ্ছে, করিডোর বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত। চামড়াহীন হাত, একজন বাবা নিজের সন্তানের পোড়া আঙুল ধরে বসে আছেন নিঃশব্দে। এক মা ছুটে বেড়াচ্ছেন, গলা ফাটিয়ে চিৎকার করে বলছেন, আমার বাচ্চাটা কোথায়, কেউ আমাকে বলে না কেন?
বিকেল পাঁচটা, মৃতের সংখ্যা আঠারো। রাত আটটার মধ্যে সেই সংখ্যা পৌঁছায় বিশে। পরদিন সকালে সেই সংখ্যা দাঁড়ায় সাতাইশ জনে, যেখানে পঁচিশ জনই শিশু আর আহত একশো একাত্তর জনে। তাদের অনেকেই এখনও মৃত্যুর সাথে লড়ছে, যাদের অনেকে এখনও জানেই না বন্ধুদের কেউ কেউ আর নেই। আজ মাইলস্টোন স্কুলের সেই ভবনে আর কেউ হাসে না, কেউ ক্লাসে যায় না, কেউ জানালার ধারে বসে স্বপ্ন আঁকে না। সেখানে শুধু পড়ে আছে পোড়া জুতো, ছেঁড়া ব্যাগ আর কিছু ছাই হয়ে যাওয়া পৃষ্ঠা, যেখানে লেখা ছিল শৈশব, লেখা ছিল আগামীকাল। এই মৃত্যু শুধু একটি সংখ্যা নয়, এরা ছিল পৃথিবী নামের জটিল আর বিশৃঙ্খল বাগানের সবচেয়ে সুন্দর কিছু ফুটন্ত ফুল। প্রতিদিন একটু একটু করে তারা ফুটছিল, নিজের মতো করে সাজিয়ে তুলছিল এই পৃথিবীকে। কিন্তু সেই ফুলগুলো এখন আর নেই, তাদের গল্প এখানেই শেষ।